Hello বন্ধুরা, গুড মর্নিং। piur prithibi চ্যানেলে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। এখন আমি রয়েছি আসানসোলে আমার বোনের বাড়িতে। পুচু সোনাকে দেখার খুব ইচ্ছা হচ্ছিল, মনটা খুবই খারাপ করছিল ওর জন্য, তাই হট করেই চলে আসি ওর বাড়িতে। আর আজকে সকালের ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর, একদম মেঘলা মেঘলা ওয়েদার আর প্রচুর হাওয়া দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আজকে সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, আজকে সারাটা দিন মানে সকাল থেকে উঠে ও কোলে কোলে এখন ঘুরে বেড়াবে, কোল থেকে নামালেই কাঁদছে। মানে আজকে একটু মাসিমণির সাথে আর কি ঘোরার ইচ্ছা হয়েছে ওর, নাকি সোনা? তো ওই কোলে কোলে নিয়েই একটুখানি চাউমিন বসিয়েছি, ওটা এখন হচ্ছে। বেশি তো ওকে নিয়ে যেতে পারছি না তো গ্যাসের কাছে। উফ, আর আজকে ওয়েদারটা কিন্তু দারুণ দিয়েছে। বলো ওয়েদারটা কেমন বলে দাও। অনেক ভয়ে ভয়ে একবার নামিয়েছি। বাইরে মনে হয় কেউ এসেছে, ওই জন্য সিনু এন্টার চিৎকার করছে। আর মেয়েটাকে একবার নামাতে পেরেছি, ও মায়ের কাছে গেছে, তো সেই জন্য আমি এখন একটু তাড়াতাড়ি করে খাবারটা বানিয়ে নিচ্ছি।
মা, আমার মাথা কে আসছে, কে আসছে, কে আসছে? দেখি দেখি দেখি, মুখটা দেখি, মুখটা দেখি বাবা, দেখাবে না মুখটা? ওরে বাবালে, ওরে বাবালে, এই যা দিল বুনি, তোর আদা পেস্ট দিল।
আদা পেস্ট নয় ওটা। তোমার স্নানু হয়ে গেল সোনা? তোমার স্নানু করা হয়ে গেল? কই দেখি দেখি। বাবারে বাবারে, ওকে ছাড়, আর চুল আজাতে হবে না, ছাড়। সিনু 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 তো ঘুমিয়ে কাদা। ওই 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 ওমা, মুখটা দেখি যা, মুখটা। আমানো, ও বাবা, চানু করা হয়ে গেছে, চানু করা হয়ে গেছে।
বলে আমি তোমার মধ্যে দোকান নয়, আমি খানা করে নিয়েছি তাই মতো।
হ্যাঁ সত্যি করেই ডোকল নয়, দেখ কত সুন্দর স্নান করে নিয়েছে। আর মাটা কি নিবি চিকেন?
বাইরে এত হাওয়া দিচ্ছিল না যে ওভেনটা জ্বলতেই দিচ্ছিল না, সেই জন্য অনেকটাই সময় লেগে গেল চাউমিনটা বানাতে। চাউমিন যখন বানিয়ে উঠলাম তখন বাজে প্রায় এগারোটা দশ। তো কালকে রাতে একটু চিকেন হয়েছিল, তো সেই চিকেনের পিসটা ছিল, আমি সেই চিকেনটা দিয়েই এখন চাউমিনটা খাচ্ছি। তবে শুধু আমি একমাত্র খাচ্ছিলাম চিকেন, তাছাড়া সবাই এগ চাউমিনটাই খাচ্ছিল। আর এই খাবার টেবিলেই শুরু হয় যত রকমের গল্প। আজ আমরা তিন মা মেয়েতে মন খুলে গল্প করছিলাম। তো তোমাদেরকেও একটা কথা জানিয়ে দিই, আমি বেশ কিছুদিন হলো ভিডিও ইউটিউবে আপলোড করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। বাড়িতে তো একটু প্রবলেম ছিলই, তাছাড়া আমার শরীরটাও বেশ কিছু খারাপ ছিল, সেজন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আশা করছি বন্ধুরা তোমরা আবার আমার সাথেই থাকবে, আমার পাশেই থাকবে। দেখো বন্ধুরা, একটা খাওয়া শেষ হতে না হতেই আবার ঠাকুমা বসে পড়েছে দুপুরে কি রান্না হবে সেই নিয়ে। ঠাকুমা শাক বাছতে শুরু করে দিয়েছে, আর আমরা এদিকে আইসক্রিম নিয়ে বসে পড়েছি। ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা খেতে না আমার বেশ ভালো লাগে। জানো তো বন্ধুরা, আমার কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার খুব ধাত, মানে একটু কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম খেলেই গলা খুসখুস করে, কিন্তু মন তো মানে না, খেতে খুবই ইচ্ছা করে। আর আমার তো আবার আইসক্রিমের থেকেও কোল্ড ড্রিঙ্কসটা বেশি পছন্দের।
বললাম তো পুড়ে যাচ্ছে, গন্ধ বেরোচ্ছিল।
শুনলাম এদিকে দুদিন ধরেই বেশ বৃষ্টি হচ্ছে। যতই বৃষ্টি হোক না কেন আমার মনে হয় এখন কোনো বাড়িতেই কাচাকুচি কিন্তু বন্ধ হয় না। বড়দের জামা কাপড়গুলো তাও যেমন তেমন, কিন্তু যেহেতু বুনির বাড়িতে একটা ছোট বাচ্চা রয়েছে, তাই ওকে তো প্রতিদিনই কাচাকুচি করতে হয়, আর সেগুলো প্রায় শুকাচ্ছিলই না। তো দুদিন ধরে বেশ কিছু জামা কাপড় গাদ হয়ে রয়েছে, আজকে দেখলাম অনেকটা শুকিয়েছে, তো সেজন্য আমি সব কিছু গুছিয়ে দিচ্ছিলাম। অনেক জামা কাপড় দেখলাম রয়েছে। আসলে কি বলতো, ও ছোট ছেলে নিয়ে না একা একদম সামলাতে পারে না, তাই সবটা গুছিয়ে উঠতে পারেনি। জানো তো বন্ধুরা, আমি কিন্তু সমস্ত শাক খেতে ভালোবাসি, শুধুমাত্র এই লালতের শাক বা পাট শাক যেটাই তোমরা বলো, এটা আমার একদমই পছন্দের নয়। কিন্তু মা আর বোন এটাকে খুবই ভালোবাসে, তাই আজকে এই শাকটাই রান্না হচ্ছে। আর আমি এদিকে ওই পুচু সোনার জন্য একটু ডাল, তার সাথে কাঁচা কলা, একটু আলু, সমস্ত রকমের সবজি দিয়ে একটা ডাল বানিয়ে নিচ্ছিলাম। সেই জন্য কুকারে এগুলো সব কিছু একসঙ্গে দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম।
কেন কেন
ভাত খাই
আজকে দুপুরের মেনু হচ্ছে লালতের শাক, ঝিঙে আলু
কেন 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 এই
আলু পোস্ত দিয়ে।
পোস্ত আর ডিমের কারি।
ওলে বাবালে, কি সুন্দর ভাত খেয়ে নিচ্ছে, কি সুন্দর ভাত খেয়ে নিচ্ছে মাটা।
গলায় লেগে গেছিল। হুম, আমার মেয়ে ওটা খাওয়া হয়েছে।
দাঁড়া, ওটা খাওয়া আগে। কি দিয়ে ভাত খাচ্ছ? ডিম দিয়ে? আচ্ছা খাও।
এটা নেবে, এটা খাবে।
ভাত খেয়ে ও এখন খেলা করছে আমার সাথে। দেখছো দেখছো কোথায় যাওয়া? খেয়ে পিতা, খেয়ে পিতা। না লেবু নিবি না? ওকে করলা খাওয়াচ্ছিস?
হ্যাঁ। করলা খেলো তো, ডাল দিয়ে করলা দিয়ে।
মা তুমি আর ভাত খাবে নাকি সোনা? তুমি আর ভাত খাবে? কি খাচ্ছ? করলা খাচ্ছ? দুপুরের খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছিলো। তারপর আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম। এখন বাজছে সন্ধ্যে ছটা কুড়ি। আমার সাথে সাথে পুচু সোনাও এই মাত্র ঘুম থেকে উঠলো। ওর বাবা ওর জন্য দুটো জুতো কিনে এনেছে, তো সেই নতুন জুতো দুটো দিয়ে প্যাক প্যাক আওয়াজ হয়, বাচ্চাদের জুতোতে হয় না, তো সেই আওয়াজটা আমাকে শোনাবার জন্য ও পায়ে না পড়ে বারবার জুতোটাকে ছুঁড়ে ছুঁড়ে ফেলছিল। সন্ধ্যাবেলাতে একটু ফুচকা এনেছিল, আজ আর মুড়ি টুড়ি কিছু খাইনি, কারণ আজকে ভাতটা খেতে না অনেকটাই অবেলা হয়ে গেছিলো। কিন্তু ফুচকা খেতে গেলে তো আর খিদে পেতে হয় না, ফুচকা দেখলেই জিভে জল চলে আসে আর খিদে পেয়ে যায়। তো ফুচকা টুচকা খাওয়া হচ্ছিলো। আর এদিকে দেখো মেয়েটা খেলনা নিয়ে কি করেছে, গোটা ঘরেতে খেলনায় ভর্তি। রাত এখন সাড়ে আটটা, আর বুনিদের কোয়ার্টারের পাশেই একটা পার্ক আছে, তো সেখানে সমস্ত আলো টালো জ্বেলে দিয়েছে। খুব ভালো লাগছিল দূর থেকে দেখতে। ভেবেছিলাম পুচু সোনাকে নিয়ে একবার যাবোই ওখানে, কিন্তু বিকালবেলায় একটু বৃষ্টি হয়েছিল আর মাঠে যেহেতু জলে ভর্তি, তো সেই জন্য আর নিয়ে গেলাম না। আর তারপর কি বলতো, ঘুম থেকে উঠতেও পারিনি। এদিকে ঘড়ির কাঁটা নটার দিকে ছুটছে, আর আমাদের রাতের কোনো মেনু ঠিক ছিল না। তো বুনি বললো আজকে রুটি আর চিকেন হবে। আর কি জানো তো, রুটি আমার খেতে ভালো লাগে, কিন্তু রুটি আমি একদম করতে পারি না, মানে আমার ওই বেলা মাখা এইটা ভীষণ ঝামেলা মনে হয়। তো আমি বললাম আমি কোনো রকমে মাখিয়ে দিচ্ছি আর চিকেনটা আমি করে নিচ্ছি, কিন্তু মা খুব ভালো রুটি করতে পারে, তো মাকেই বললাম তুমি রুটিগুলো করে নিও। চিকেন আনার সঙ্গে সঙ্গেই আমি ধুয়ে সমস্ত কিছু মাখিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। তো পেঁয়াজগুলোও আমার ভাজা হয়ে গেছে আর চিকেনটাও আমি ওর মধ্যে ঢেলে দিয়েছি। তো চিকেনটা কষা হতে হতে মা ওদিকে রুটিগুলো করে নেবে বললো। যেহেতু চিকেন কষা হচ্ছিলো সেই জন্য এর মধ্যে কোনো আলু দেওয়া হয়নি। আমাদের বুনি আবার না খুব আলু খেতে পছন্দ করে। তো যাই হোক, আজকে তো দেওয়া হয়নি। আমার চিকেনটা কষে টষে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো মা রুটি করতে লেগে গেছে। মা খুব সুন্দর রুটি করে, আর আমি খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে মা এত সুন্দর রুটি করে ফোলায় কীভাবে। মানে আমার, আমি যে রুটিগুলো করি না সেগুলো ফুলতেও চায় না, আর কেমন যেন শক্ত পাড়া হয়ে যায়।
কোথা থেকে? আমি খাবো না মাংস।
আরে
সময় লাগবে, আমার ভালো লাগে না চিকেন খেতে।
हाँ, मम्मी थोड़ा कम जाना, मतलब हिंदी अच्छे से बोल नहीं पाते ना। कौन बोला? कौन बोला? हम ज़्यादा जानते हैं।
রুটি আর কষা চিকেন খেতে তো জাস্ট ফাটাফাটি লাগলো। তবে এখানেই শেষ নয়, আরও ছিল। এ দেখো এই মিষ্টিটা আমি কালকে নিয়ে এসেছিলাম, কিন্তু খাওয়া হয়নি, তো আজকে খাচ্ছি। আর মিষ্টিটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ ছিল। এখন রাত মাত্র সাড়ে এগারোটা। তো এরপর মায়ের বিছানাও করা কমপ্লিট হয়ে গেছে, আর আমার পুচু সোনা তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। চলো এখন টাটা, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।